আজ আমরা কিভাবে বাংলায় বন্দনা করতে হয় সেই সম্পর্কে জানব। এখন আপনাদের মাঝে বাংলায় বুদ্ধ বন্দনা আবৃত্তি করছেন ভদন্ত জ্যোতি বিশ্বজিৎ ভিক্ষু মহোদয়। মৈত্রী পূর্ণ প্রতীক বুদ্ধ ভগবান, পরম আরাধ্য যিনি কল্যাণ প্রদান। কৃতাঞ্জলি হয়ে অতি প্রীতিপূর্ণ মনে, নত শিরে বন্দে আমি তাহার চরণে। সমগ্র চক্রবাসী যত দেবগণ, আহ্বান করে সবে আসুন এখন। বুদ্ধে দেশে তো যাহা সধর্ম ভাষণ, স্বর্গমুখ হিত তাহা করো হে শ্রবণ। আয়োজন হয়েছে তা পরিক্রম পানিতে, কৃতজ্ঞ হৃদয়ে শুনো রকন নিতে। দ্বিতীয় তৃতীয় বার ধর্মশ্রবন্তরে, সহস্র আসন এখন ভদ্রদেব গণে। নমিষে ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধে, দ্বিতীয় তৃতীয় বারে নমিষে ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধে। পুষ্প পূজা। বর্ণগন্ধ গুণযুক্ত কুসুম প্রদানে, পূজিতেছে পূজিতেছে বুদ্ধ ভগবানে। এই পুষ্প একন সুন্দর বরণ, মনোরম গন্ধ তার সুন্দর গঠন। কিন্তু শীঘ্র বর্ণ তার হইবে মলিন, দুর্গন্ধ দুর্ঘটন অনিত বিলীন। এইরূপ জরা জড় সকলে অনিত্য, সকলে দুঃখের হেতু সকলে অনাথ। এ বন্দনা এ পূজা এ জ্ঞান প্রবাই, সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পাই। অন্ধকার ধ্বংসকারী এ প্রদীপ দানে, পূজিতেছি পূজিতেছি বুদ্ধ ভগবানে। দীপের আলোক যত অন্ধকার হরে, জ্ঞানের আলোক তত মোহ দূর করে। কেমন সুন্দর দীপ নয়ন রঞ্জন, কিন্তু ইহা হইতেছে কয় অনুক্ষণ। হে সলিতা এ তোল যাবে পুরাইয়া, তখনই এ যুগ যার দ্বীপ নিভে যাবেন। সেই রূপ তৃষ্ণাতল গেল শুকারিয়া, জীবনে দুঃখ শিকা যায় নিবাপিয়া। এ বন্দনা এ পূজা এ জ্ঞান পবাই, সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পাই। সুগন্ধি পূজা। সুগন্ধিতে পরিপূর্ণ এ ধূপদানে, পূজিতেছি পূজিতেছি বুদ্ধ ভগবানে। পূজার উত্তম পাত্র তিনি গুণবান, ধূপ দিয়া পূজিতেছি তাকে ভগবান। এ শরীর বাহু রয়েছে অতীব সুন্দর, কিন্তু ইহার অভ্যন্তরে রয়েছে প্রতিগন্ধময়। যেমন ভাবে এ ধূপ যাবে পোড়াইয়া, তেমনি এ শরীর যাবে বিলীন হইয়া। হে বন্দনা এ পূজা এ জ্ঞান প্রবাই, সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পাই। পানীয় পূজা। আমাদের আহারিত এ পানীয় দানে, পূজিতেছি পূজিতেছি বুদ্ধ ভগবানে।
তৃষ্ণা নিবারণকারী পানীয় নির্মল, বিশুদ্ধ পবিত্রতা অতি সুশীতল। সুশীতল পানীয় দানে তোমায় মোরা সরে, জন্ম জন্মান্তরে যেন সুখ লাভ করে। আহার পূজা। উত্তম সুগন্ধ অন্ন ব্যঞ্জন পার, খাদ্য ভোজ্য লেহ পেয় নানা উপাচার। উত্তম আহার যত করেন অর্পণ, অনুকম্প বিতরণে করুণ গ্রহণ। এ বন্দনা এ পূজা এ জ্ঞান প্রবাই, সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পাই। প্রতিপত্তি পূজা। ধর্মানু ধর্ম সর্বশ্রেষ্ঠ এ পূজার ফলে, মহাকল্যাণ মিত্র বুদ্ধে পূজনু সাদরে। ধর্মানু ধর্ম সর্বশ্রেষ্ঠ এ পূজার ফলে, দুঃখ মুক্তি বাণী ধর্মে পূজিনু সাদরে। ধর্মানু ধর্ম সর্বশ্রেষ্ঠ এ পূজার ফলে, দুঃখ মুক্তি বাণী ধর্মে পূজিনু সাদরে। ধর্মানু ধর্ম সর্বশ্রেষ্ঠ এ পূজার ফলে, ধর্মসেনা বুদ্ধের সঙ্গে পূজিনু সাদরে। সর্বশ্রেষ্ঠ এ পূজার পূর্ণ মোদের যেন, জন্ম জরা বিধি মরণ মহাদুঃখ হেন। বিলীন হোক ধ্বংস হোক নির্বাণের মাঝে, চিরমুক্তি মহাশান্তি লোভিয়া জীবনে। সাধু সাধু সাধু।
বুদ্ধের নয় গুণ বন্দনা। ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধ বিদ্যা চরণং সম্পন্ন সুগত বিশুদ্ধ পুরুষদম সারথি যিনি অনুত্তর লোকবিদু দেব নর শাস্তা শ্রেষ্ঠতর। এ নব গরিষ্ঠ গুণে যিনি গুণবান, সে কারণে বলা হয় তাকে ভগবান। নির্বাণ অবধি আমি বুদ্ধের শরণে গমন করে নিয়বে ভক্তিযুত মনে। বর্তমান অনাগত অতীতের যত বুদ্ধ গুণে বন্দি আমি শ্রদ্ধায় সতত। বুদ্ধ শরণ শ্রেষ্ঠ অন্য নাহি আর, এ সত্যে জয় মঙ্গল হোক আমার। বড়তম বুদ্ধ বরং পদরসতর, উত্তম অঙ্গ নত করে বন্দি বারবার। ভবলোকে জন্ম লবে কর্মভোগতরে, দুর্যাহা করিয়াছি স্থলিতন্তরে। কমতা মোর প্রভু বুদ্ধ ভগবান, সর্বলোক হিত শাস্তা করুণা বেদান। ধর্মের ছয় গুণ বন্দনা। সেবাকাত ধর্ম এ বুদ্ধ সুভাষিত, সংদৃষ্টিক অকালিক সাধু প্রশংসিত। আসিয়া দেখার যোগ্য নির্বাণের কারণে, জ্ঞানী গো বিদিতব মুক্তির শরণে। নির্বাণ অবধি আমি ধর্মের শরণে গমন করে নিয়বে ভক্তিযুত মনে। বর্তমান অনাগত অতীতের যত ধর্মশয়ে বন্দি আমি শ্রদ্ধায় সতত।
ধর্মই শরণ শ্রেষ্ঠ অন্য নাহি আর, এই সত্যে জয় মঙ্গল হোক আমার। প্রতিপত্তি পরে অতি আর প্রতিবেধ, এই তিন ধর্ম হয় পাপতি শ্বেত। ত্রিবিধ ধর্ম বড় ষড়গুণাদান, উত্তমঙ্গ নত করে বন্দিবার বার। যা করে আসি স্থলে তন্তরে, ক্ষমতা মোর ধর্ম যাচি সকাতরে। সঙ্গের নয় গুণ বন্দনা। সুমার্গ সুপ্রতিপন্ন বুদ্ধের শিষ্যগণ, ঋজুপথ অনুগামী শ্রাবক সুজন, ন্যায়ধর্ম অনুসারী বুদ্ধপুত্রগণ, সমীচীন প্রতিপন্ন আর্যপুতজন, পুরুষ পুদর্গ সঙ্গ আর্যয়ষ্টজন, মার্গস্থ ফলাস্থ বেদে সারি যুগ্ন হন, সাদর আহ্বানযোগ্য এসব সুজন, দানীয় গ্রহণের যোগ্য শ্রাবক রতন, দক্ষিণার শ্রেষ্ঠ পাত্র অতীব মহান, অঞ্জলি যোগ্য তারা অতি গরিয়ান, জগতের অনুত্তর পুণ্যক্ষেত্র সার, ভবশ্রেষ্ঠ উত্তরণে দুঃখ পারাপার, নির্বাণ অবধি আমি সঙ্গের শরণে গমন করে নিয়বে ভক্তিযুত মনে। বর্তমান অনাগত অতীতের যত শ্রাবক সঙ্গে বন্দি আমি শ্রদ্ধায় সতত।
সঙ্গই শরণ শ্রেষ্ঠ অন্য নাহি আর, এই সত্যে জয় মঙ্গল হোক আমার। সম্মতীয় পরমাত্ম এই দীপকার, সঙ্গ নব গুণধর বন্দে বারবার। যা করিয়াছি স্থলিত অন্তরে, ক্ষমতা মোর সঙ্গ যাচি সকাতরে। সাধু সাধু সাধু। বন্দনা ও প্রর্থনা। সম্বুদ্ধ পচ্ছেকা বুদ্ধ ধর্ম সঙ্গয়ার, আমি দাস প্রভু তার তাদের সবার। তাহাদের গুণরাশি অসীমি অপার, মম শিরে স্থিত হোক নিত্য অনির্বার। ত্রিশরণ ত্রিলোকন উপেক্ষা মহান, অন্তিমে সুখপ্রদ অমৃত নির্বাণ। নত শিরে বন্দি সদা প্রফুল্ল অন্তরে, লোভী যেন এ ত্রিবিধ ধর্মরত্ন করে। ত্রিশরণ ত্রিলোকন উপেক্ষা নির্বাণ, মম শিরে স্থিত হোক এই ধর্ম মহান। সম্বুদ্ধ করুণাময়ে বন্দিনত শিরে, ধর্ম সঙ্গ আর যত পচেকা বুদ্ধরে। কায় ভক মনে ধাত্রে অবনত শিরে আমি বন্দি অনির্বার। শাস্তার অন্তিমে সে অপ্রমদ বাণী, নমি সে অমূল্য রত্ন অমৃত দায়িনী। ধাতু চৈত্য সবে বন্দী আচকেতে আর, উপাধ্যায় মহাগুরু তাকে নমস্কার। এই প্রণামে যে পুণ্য হইল সঞ্চিত, তাহার প্রভাবে হোক পামত চিত।
সপ্তম মহাস্থান বন্দনা। প্রথম বোধি পলঙ্ক, দ্বিতীয় নিমেষ, তৃতীয় সংক্রমণ স্থান, চতুর্থ রতন গড়ে, পঞ্চমে আজাপল মূল, ষষ্ঠ মুসলিন্দে, সপ্তম রাজায়তনে বন্দি সপ্ত স্থানে। ঊনপঞ্চাশ দিন কাটে আমার এই বুদ্ধদনে। সেই কৃতজ্ঞ পূজায় শরীর করিন বন্দনা। আমারও ধ্বংস হোক অবিদ্যা ও তৃষ্ণা। সাধু সাধু সাধু। পুণ্যদান ও জল উৎসর্গ। আমারে সঞ্চিত পুণ্য জ্ঞাতিগণের হোক, জ্ঞাতিগণ লাভ করে সুখে বাস করুক। আমারে সঞ্চিত পুণ্য জ্ঞাতিগণের হোক, জ্ঞাতিগণ লাভ করে সুখে বাস করুক। আমারে সঞ্চিত পুণ্য জ্ঞাতিগণের হোক, জ্ঞাতিগণ লাভ করে সুখে বাস করুক। ঊর্ধ্ব হতে নিম্ন দিকে প্রবাহিত জল প্রেতলোকে উৎপন্ন হোক ইহা দানের ফল। নদীর কারণে সাগর পরিপূর্ণ হয়, তেমনি পুণ্যরাশি প্রেতগণের উপকারে হোক। আমারে সঞ্চিত পুণ্য যা হলো এখন, গ্রহণ কর হেবে সর্বশতগণ। আমার এই সঞ্চিত পুণ্য যা হলো এখন, গ্রহণ কর হেবে সর্বদেবগণ। আমারে সঞ্চিত পুণ্য যা হলো এখন, গ্রহণ কর হেবে সর্বভূতগণ। আকাশবাসী ভূমিবাসী আর দেব না গগন।
এই পুণ্য অনুমোদন করে বুদ্ধের শাসন করুন রক্ষণ। আকাশবাসী ভূমিবাসী আর দেব না গগন। এই পুণ্য অনুমোদন করে ধর্মের শাসন করুন রক্ষণ। আকাশবাসী ভূমিবাসী আর দেব না গগন। এই পুণ্য অনুমোদন করে আমাকে অপরকে করুন রক্ষণ। মুখ সঙ্গে বা যেন না করি কখন, সাধু সঙ্গ লাভ যেন করিয়া জীবন। এ পুণ্যের প্রভাবে মোর মুখ লাভ হোক, সমস্ত প্রাণী যেন সুখে বাস করুক। সাধু সাধু সাধু। গুরু বন্দনা। মোর জীবনে যিনি সম্যক পথ প্রদর্শক, অশেষ জ্ঞানদানে যিনি কল্যাণ সাধক, অজ্ঞানতা দূর করে জীবনে যিনি করেছেন উন্নতি, আজীবন যাহার ছায়ায় পেয়েছি শান্তি, সে পরম কল্যাণ মিত্র গুরুর চরণ তলে শত সহস্র বন্দনা করেছি আমি নত শিরে। ভিক্ষু বন্দনা। অবকাশ দিন বান্তে করিতে বন্দনা, কায় বাক মনে পাপ করুণ মার্জনা। দ্বিতীয় তৃতীয় বারে করিতে বন্দনা, কায় বাক মনে পাপ করুণ মার্জনা। সঙ্গ বন্দনা। অবকাশ দিন সঙ্গ করিতে বন্দনা, কায় বাক মনে পাপ করুণ মার্জনা। দ্বিতীয় তৃতীয় বার করিতে বন্দনা, কায় বাক মনে পাপ করুণ মার্জনা।
সাধু, সাধু, সাধু। সাব্বে সত্তা সুখিতা হন্তু। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এ ধরনের ভিডিও পেতে সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।